সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা পাহাড়ের যে লিচু কিভাবে পারে, কিভাবে প্যাকেজিং করে এবং লিচুর একটি বাগান আজকে আপনাদের ঘুরে দেখাবো। এই যে আমার পিছনে দেখছেন লিচু বাগান, খুব সুন্দর এবং চমৎকার একটি জায়গা আজকে চলে এসেছি। এটি হচ্ছে খাগড়াছড়িতে। এই যে প্রত্যেকটি গাছে গাছে লিচু ধরেছে, এই লিচু এবং এখানকার যে পরিবেশ, গ্রামের পরিবেশটি আজকে আপনাদের ঘুরে দেখাবো। এই যে আমার পিছনের যে ব্যাকগ্রাউন্ডটি দেখছেন, খুব চমৎকার একটি সুন্দর জায়গা। দেখুন, একটি পাহাড়ি এলাকায় এই পাহাড়ের যে সম্পদগুলো দেখছেন, এই যে কাঁঠাল, আম, লিচু, মানে সম্পদে ভরপুর হয়ে আছে। কি চমৎকার এবং দৃষ্টিনন্দন একটি বাড়িতে আজকে এসেছি, আপনাদের সেটি ঘুরাবো, ঘুরে দেখাবো। এই যে আপনার এই গাছগুলো থেকে লিচু পাড়া হয়েছে এবং লিচুগুলো পেরে এখন প্যাকেজিং চলতেছে। এই যে এই ভাই, উনি ঢাকা সহ আমরা এই অনলাইনে কিছু সেল করবে, উনি সেল করার জন্য এই লিচুগুলো নিয়েছে এবং আজকে আমি সহ এসেছি, এখানে দেখছি এই যে লিচু প্যাকেজিং চলছে, একদম ফ্রেশ লিচুগুলো প্যাকেজিং চলছে। এখন এই এই যে এভাবে ঠিক এক পিস এক পিস করে ভাঁজ করা হচ্ছে। এই ভাই উনি হচ্ছে যে, ভাই আপনার পুরো পরিচয়টা দিয়ে যদি একটু কথা বলতেন, বা আপনাদের থেকে আপনার থেকে যদি কেউ লিচু নিতে চায় আমাদের পেজের, কিভাবে নিবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি দোকানি রাসেল। আমার অনলাইন এবং অফলাইনে আপনারা আমার কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আমার আড়ত হচ্ছে তাঁতি মার্কেট, সরি তারা মার্কেট। আমার আড়ত হচ্ছে তারা মার্কেট, সেটা হচ্ছে বাদামতলিতে। বাদামতলিতে তারা মার্কেটে চলে আসবেন, জান্নাত ফুড আমার আড়ত। আর আমার অনলাইন থেকে যদি কেউ নিতে চান তাহলে আমার ফেসবুকের অ্যাকাউন্ট হচ্ছে এইচ এম রাসেল সুলতান। আর যদি হোয়াটসঅ্যাপে আপনারা ইনবক্স করেন তাহলে নাম্বার হচ্ছে zero one seven six four two one zero two eight seven. আবার বলছি zero one seven six four two one.